হ্যালো everyone, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন থেকেই ভাবছি যে কিছু বলি, কিছু না বললে না জিনিসটা দেখছি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে সব কিছু, কিছু বলতে হবে, তাই না? তো তার আগে আমি কিছু বলি আমার সম্পর্কে। ইউটিউব চ্যানেল আমার অনেক দিন আগে, আপনারা ভালো করে দেখবেন, আমার আইডিটা সার্চ করবেন, কিন্তু খুব কম আসে। আগে মাঝে মাঝে গান টান আমার নিজের অনেক কিছু ভালো লাগাগুলো আমি পোস্ট করতাম, খুব একটা টাইম দিতে পারতাম না ইউটিউব চ্যানেলে, কিন্তু সেই তুলনায় আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম আমি র্যান্ডাম, ওখানটাই আমার খুব ভালো লাগে, কারণ পনেরো বছর হয়ে গেছে ফেসবুক ইনস্টাগ্রাম এসবগুলো বা হোয়াটসঅ্যাপ এগুলো। ফাঁকতালে যখনই সংসারের কাজের মাঝখানে আমি আমার নিজের কাজ নিজের ভালো লাগাগুলো পোস্ট করতাম। তারপর কি মনে হলো ইউটিউব চ্যানেলটা করলাম। প্রথম প্রথম মানে ভালোই লাগতো, ভালো লাগতো, পোস্ট করতাম, কে মানে কোনো সিস্টেম জানতাম না, নিজের মতন করে করতাম। তো ঘাঁটতে ঘাঁটতে অনেক কিছু অনেক কিছু শিখেছি, এখনও আমার কাছে অনেক কিছুই অজানা। ইদানিংকালে অত্যাধিক দেখছি ইউটিউব চ্যানেল খুললেই খালি ঝগড়া ঝগড়া অশান্তি হয় কেন? কাজ নেই, নিজের সম্পর্কে ভালো কিছু করুন না, গান কত কিছু আছে মানুষের জীবনে, আমরা তো কোনো কিছু করতে পারিনি, অনেক মানুষ কোনো কিছুই করতে পারেনি। ভালো গান করুন, সে যেভাবেই হোক, নাচ করুন, হ্যাঁ যতটুকু আপনার ভেতর কোনো গুণ থাকলে সেগুলো প্রকাশ করুন। তা না, কার সংসারে কি হচ্ছে না হচ্ছে সেখানে ঢুকে পড়ছেন, পার্সোনাল অ্যাটাক করছেন, ঝগড়া করছেন। যাকগে, আমি যে কথাটা বলতে এসেছি, আমার মা যেদিন মারা গেছিলেন কাজের সময় সমাধির সঙ্গে আমার আলাপ হয়। ভাইটাকে দিদি পাতিয়েছিল অনেকদিন আগে থেকে, তো সেই দিন থেকে উনি আমাকে চেনেন এবং ওনার আইডিও আমি সাবস্ক্রাইব করেছিলাম। ওনার কখনো কোনো ভালো কিছু হলেই আমি লাইক কমেন্ট করতাম, এবং যেখানে ধরো ঝামেলা বা কোনো ফ্যামিলি নিয়ে উনি যে উনি যেভাবে চালান, হ্যাঁ কারো সম্পর্কে মানে ওনার যে মানে কাজ, সে ওনার কাজের মধ্যে আমি থাকতাম না। হ্যাঁ ওনার পোস্টগুলোতে আমি বিশেষ মানে আলফালেতে যেতাম না, কারণ আমি বুঝি না, আমি জানি না। তো আমি সেই ওনার কন্টেন্টগুলোতে ওইগুলোতে আমি বিশেষ একটা বুঝি না বলেও তো তার পোস্টে আমি যেতাম না। মোটামুটি খাওয়ার পোস্ট হলে কোনো ভালো কিছু বললে তবে আমি যেতাম।
তারপরে মাঝখানে অনেক ঝামেলা, অনেক অশান্তি, এটা পার্সোনাল, এই ব্যাপারটা বলতে পারছি না, বলছি না বলছি না বলতে একটু হালকার মতন যতটুকু বলছি, ভাইয়ের সঙ্গে ওনার একটা ভালো সম্পর্ক ছিল, কোনো কারণে ওনার সম্পর্কটা ভেঙে যায়, ভাঙতেই পারে। তো দিদির সাথে আমার অনেক দিনেরই আলাপ, ফোন বলো, টুকটাক কথা, কেমন আছে না আছে, আমাদের এরকম কোনো কথা এমন হয়নি যে ভাই ওকে কী বলছে না বলছে কেন কি, আমি কোনোদিন বৃত্তান্ত জানতে চাইনি, জিজ্ঞাসা করি না। দিদিও আমাকে যেচে কোনোদিনও আমাকে কোনো কিছু বলতো না। অ্যাট ফার্স্ট আমি দিদির লাইভেই আমি অনেক কিছু যেতাম, মজা করতাম, আনন্দ করতাম। সেখান থেকে আমি অনেক বন্ধু, তাদের সাথে আমার মোটামুটিভাবে মজা আনন্দের মধ্যে দিয়েই আমার খুব ভালো লাগতো। মোট কথা মাঝে মধ্যে লাইভেই বেশিরভাগই যেতাম, আমার ভালো লাগতো। এবার ওনার সাথে মানে রামকৃষ্ণ টিভি, আমি নাম নিচ্ছি, আমার আমি ভয় পাই না, না রামকৃষ্ণ টিভির সাথে তার কি হয়েছে সে তার পার্সোনাল ব্যাপার, যতটুকু যা বুঝতে পেরেছি যেতেন উনি, কোনো মানুষ কেউ যেচে কারোর বাড়িতে যায় না, এইটুকুনি আমি অন্তত বিশ্বাস করি এবং সবাইকে বিশ্বাস করতেও হবে। এটা বললে তবে একটা মানুষ কারোর বাড়িতে যায় এবং সেখানে গিয়ে হয়তো তার ভালো নাই লাগতে পারে। আমরা তো অনেক অনুষ্ঠান বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, প্রশংসা করি কি করি না তো? ধরুন দশ রকম আইটেম হয়েছে, তার মধ্যে হয়তো দুটো আইটেম ভালো হয়নি, ভালো লাগেনি, আমি বল আমরা বলি এই খাবারটা ভালো হয়নি, হয়তো এই জিনিসটা হয়, এটা নিয়ে কোনো ব্যাপার না। তাই মোটাকে মোটা বলেছি আমি, ঠিক আছে চলো কোনো ব্যাপার না, আমাকেও একটা সময় সবাই আমাকে মোটা বলে, তো কী হয়েছে বলুক, আমি আমার কাজ করব, ভগবান যাকে যেরকম দিয়েছে করুক না, আমাকে তো কত লোকে মোটা বলছে, তো কী হবে বলুক, মোটাকে মোটা বলবে, রোগাকে রোগা বলবে, এটাই হচ্ছে ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ, কারোর যদি ভালো না লাগে তাহলে আমার মনে হয় তাকে একদমই বলা উচিত না, সেই জায়গাটা কিন্তু আমি তার সপক্ষে। কেউ যদি ভালো না লাগে তার শরীর নিয়ে বলাটা একদম উচিত না, ঠিক আছে। এবার হচ্ছে কি তাদের মধ্যে যে প্রবলেমটা হয়েছে যতটুকু বুঝতে পেরেছি, নিশ্চয়ই কোনো পার্সোনাল হোয়াটসঅ্যাপ আছে এবং সেই হোয়াটসঅ্যাপ থেকে দুজনের মানে অনেক রকম অনেক আলোচনা হয় না, আলোচনা সবাই সবার আলোচনা করেছে, তার মধ্যে লিক আউট হয় দিদির কথাগুলো। তা আমার কাছে প্রশ্ন হচ্ছে, দিদি যখন সেই ভাইয়ের সঙ্গে এত নিন্দে করেছে, এত নিন্দে করেছে, সেইখানে কিন্তু মজা লুটেছে সবাই, একটা সময় প্রচুর মজা করেছে। তো মজা করার পরে তার তাদের তারপরে আর তাদের তাকে আর ভালো লাগেনি, সেই জন্য স্ক্রিনশটগুলোকে নিয়ে নিয়ে ভাইকে দিয়েছে, এই তোমার নামে এই বলেছে। আমার কাছে মনে হচ্ছে তুমিও তো ছিলে তার মধ্যে, তাহলে তোমারও সেখানে বলা ছিল দেখো দিদি এসব কথা তুমি আলোচনা করো না, হতে পারতো। ঠিক আছে চলো, আমি সেই নিয়েও আমি কিছু বলতে চাইছি না, তাদের ব্যক্তিগত আমি আর কোনো কিছু বলতে চাইছি না, কারণ তারাও দোষী। এখন যদি তারা বলে এই দিদির প্রভোকের জন্য আমি তোমাদের ভুল, তোমাকে ভুল বুঝেছি, এম সরি আমার ভুল হয়ে গেছে, বাচ্চা খুকি তো তোমরা নও, কে আমাকে বোঝালো আমি বুঝে যাব? আজকে আমাকে যদি কেউ কারোর নামে নিন্দে করে আমি শুনবো, তাহলে বলতে যাব? তাকে তো আমি চিনি না, জানি না, কেন বলতে যাব আমি? তার সঙ্গে তো আমার কোনো কিছু হয়নি।
তাই না? সবাই সেখানে দোষী, সবাই একে অপরকে বলেছে তুমি দোষ হয়ে গেছে ওনার, ঠিক আছে। সেখানে যারা মানে ভিকটিমকে দোষ দিচ্ছে যে উনি দোষ, আমরা নির্দোষ, আমরা আমরা ভুল করেছি, আমাদের আমরা ক্ষমা পাচ্ছি, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, সেখানে কিন্তু রামকৃষ্ণ টিভি তাদেরকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু সেখানে দিদি যদি বলে যে হ্যাঁ আমারও যদি কোনো ভুল থাকে, আমি বারবার তার ভিডিও দেখেছি, সে বলেছে যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটাও বলেছে। কিন্তু না, তার ভুলের কোনো ক্ষমা নেই। চলো যাও, ভাড়মে যাও, তোমরা যা পারো করো। দ্বিতীয় কথা, প্রশাসন। ভাই তোমরা প্রশাসন সম্বন্ধে অনেক কিছু জানো না? কি জানো? প্রশাসনে তোমাদের এই ছোটোখাটো ব্যাপারগুলোকে গিয়ে তোমরা নালিশ করবে, স্ক্রিনশট এরম এরম করে দেবে, আর প্রশাসন একদম লড়তে শুরু করে দেবে। আচ্ছা আচ্ছা, বড় বড় অ্যাক্সিডেন্টগুলোকে ওনারা এ করতে পারছেন না, আর তোমাদের এই ছোটোখাটো জিনিসগুলোকে ওনারা অ্যাকসেপ্ট করবে। যদিও বা অ্যাকসেপ্ট করে, খুব ভালো জিনিস হবে তো। বারোশো লোককে মানে পুলিশে ছিল আঠেরো গায়ে, এই ব্যাপারটা জানেন কই? কান টানলে যে মাথাটা আসে সেটাও কি জানেন? যাতে ছবি উত্তপ্ত করা হচ্ছে, দল গ্রুপ তৈরি হচ্ছে, একে অপরকে শাসানো হচ্ছে, দিদিরও দোষ এবং রামকৃষ্ণ টিভিরও দোষ, সেই তাদের কেন্দ্র করে বাকি যারা আছে তাদেরও দোষ। এই প্রশাসন প্রশাসন ভয় হুমকি কি কি হচ্ছে, নিজেদের ইমেজগুলোকে তো নষ্ট হচ্ছে। Stop this matter. আমি এত কিছু হওয়ার পরে মাঝখানে আমি আর দু তিন মাস আমি একদম মানে সাইড হয়ে গেছি। কেন কি আমি বুঝিয়েছিলাম, আমি সবার সামনে সমাধিকে বুঝিয়েছি, লাইলাকে বুঝিয়েছি, পাখিকে বুঝিয়েছি। আমার কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে করিনি, যেহেতু লাইলা এবং পাখি আমার খুব ক্লোজ, তাদের দুজনকে নিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, আর দিদিকে আলাদা রেখেছি, কারণ তিনজনের এখন যেহেতু ওদের আর বনিবনাত নেই, আমি চেষ্টা করেছি কিন্তু মিল করবার। মানে একটা সময় কিন্তু সত্যিকারে ওরা খুব ক্লোজ ছিল, ভীষণ ভালো বন্ধু ছিল। দিদি বলেও ও করতো, ও বোন বলে বলতো, মিথ্যা কথা কারণ মানে কোনো নিন্দে কোনো কোনো কিছু হতো না। এখন ব্যাপারটা হচ্ছে যে হচ্ছে আসল কালপ্রিট। আর একটা কথা বলছি, এই যে আমার ভাই রামকৃষ্ণ টিভি, আমার দিদির নামে কোনো কিছু রাগ হয়েছে, সেও কিন্তু ভিডিও করেছে কিছু, আবার ভাই কোনো কিছু করছে কি হলে না, দিদিও কিন্তু ভিডিও করেছে, দুজনেই কিন্তু করেছে, দুজনেই দোষী, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে যারা মিডল পার্সন তাদের কিন্তু সবসময় চেষ্টা করব যে ঠিক আছে চলো ইগনোর করো, ছেড়ে দাও, ও যা করছে তুমি কিছু বলো না, আর ওকেও তাদের বন্ধুরাও বোঝাবে যে ছাড়ো ও যা করছে বলো না, তাইলেই কিন্তু এটা স্টপ হতে পারতো অনেক দিন থেকে, কিন্তু সেটা হচ্ছে না। আমি স্টাডি করেছি, সবার ভিডিও লাইভে স্টাডি করেছি, চুপ চুপ করে সব কিছু দেখেছি, উস্কে দেওয়া হয়, আমি দেখেছি উস্কে দেওয়া, দিদির লাইভে আমি দেখেছি উনি কিন্তু গল্প করেন এই করেন, সরি আমি তা কারোর হয়ে বলছি না, আমি সবার হয়েই বলছি, উত্তপ্ত করা হয়। এবং রামকৃষ্ণ টিভিতেও আমি দেখেছি, আরও অনেকের আমি লাইভ দেখেছি, উত্তপ্ত করা হয়, বলা হয়, তবেই ওরা বলে।
কেন? যেটা হয়ে গেছে হয়ে গেছে, তুমি আমার নামে নিন্দে করেছো, ও তোমার নামে নিন্দে করেছে। রামকৃষ্ণ টিভি এত বড় একটা চ্যানেল, বেশ ভালো, কিন্তু তুমিও যে অনেকের লাইভে গিয়েও গালাগাল খিস্তি করছো, এই করছো, সেগুলো কিন্তু আদার্স পাবলিক দেখতে পাচ্ছে না। কিন্তু কারা দেখতে পাচ্ছে? এই গুটি কয়েক লোক, আমরা সব দেখতে পাচ্ছি। এটাও অন্যায় হচ্ছে, করা উচিত না। আমার মনে হয় এবার স্টপ হয়ে যাওয়া দরকার। যে যার মতন করে লাইভ করো, যে যার মতন করে যে যার আইডিটাকে আরও উঁচুতে নিয়ে যাও, ভালো ভালো কথা বলো, সবাই মাথা ঠান্ডা করো, কুল। এইবার মাঝখানের লোকের কথা বলছি। আমি জানি রামকৃষ্ণ টিভি ঠিক হয়ে যাবে, বা দিদিও কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে মাঝখানে কিছু মানুষ আছে না, ফস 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 করতে থাকে, তাদের উদ্দেশ্যে এবার আমি বলছি। একজনের নাম না নিলে হয় না। হ্যাঁ, সে হচ্ছে মল্লিকা রায়। কে উনি? উনি কে? একটা ফেক আইডি। উনি না আছে ছেলে না মেয়ে, কিছু বুঝতে পারি না। উনি নাকি আমার ভাইয়ের পাড়ায় থাকেন। কালকে আমি দিদির লাইভে গেছি, আমি যখনই দিদির লাইভে যাই আমাকে অ্যাটাক করা হয়। কেন? তুমি কে হে? তুমি আমার ফ্যামিলি ম্যাটারে বলছো? হুম, কন্টিনিউয়াসলি তুমি যে যে ভাষায় কথা বলছো, আমি সব স্ক্রিনশট তুলেছি। তুমি কোথায় চাকরি করো আমি জানি না, তবে এইটুকুনি আমার মনে হচ্ছে লোকের বাড়ি ঝিয়েরা যখন কাজ করে না, তারা প্রত্যেকটা বাড়িতে ঝিগিরি করে, আর প্রত্যেকটা ঘরের খবর এই বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে এ বাড়ি কিন্তু তারা ট্রান্সফার করে। এটা একমাত্র কাজের লোকেরাই করে। ভাই তুমি কি চাকরি করো? তোমার অত সময় কি করে? তোমার এত বড় সাহস, তোমার কোনো অধিকার নেই তুমি আমাদের পার্সোনাল ফ্যামিলি ম্যাটার নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমি লিখবে। সেগুলি রাম রামকৃষ্ণ টিভি কি জানে? জানে সে? তার সম্বন্ধে তুমি কি কি লিখেছো? কালকে আমি কিন্তু মেসেজ তুলেছি। আমি হুমকি দিই না, কিন্তু কাজটা কিন্তু করে দেখাই। রামকৃষ্ণ টিভি কি করছে না করছে আমার দেখার দরকার নেই। সে যে যেমন কর্ম করবে সে পাবে। সে যদি চারটে গালাগাল কাউকে দেয় সে রিটার্ন সেও পাবে। সমাজে যদি কোনো কোনো ভুল কাজ করে থাকে, সে যদি চারটে চড় মারে কাউকে, সেটাও কিন্তু সে রিটার্ন পাবে। পাখিও যদি কোনো ভুল করে থাকে তাহলে সেও রিটার্ন পাবে। লায়লাও যদি কোনো কিছু করে থাকে তাহলে সেও রিটার্ন পাবে। এবং আমি কিভাবে সবাইকে বুঝিয়েছি সেটাও কিন্তু লায়লাও জানে, পাখিও জানে, সমাধিও জানে। এবং আমি তিনজনকে চিনি, আর কাউকে চিনবো না, আর কাউকে কোনো কিছু বলতে যাব না। মাঝখানে আসছে ফাল্গুনিদি, মাঝে মধ্যে আমাকে খোঁচা অনেকবার দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমি পাত্তা দিইনি, এগুলো করি, কারণ আমি এসব ঝামেলার মধ্যে যাব না। আমি চাইবো ব্যাপারটা সলভ করতে, সমাধান করতে। ফালতু ওইসব ঝামেলা কারা করে? যাদের কাজ নেই তারা করে। তো আমি সবাইকে একটা অ্যালার্ট করছি, এই মল্লিকা রয়কে আপনারা বার করুন, এই একটা ফেক আইডি। সাহস থাকলে সে ফোন নাম্বার আমাদের দিক, আমি কথা বলবো ওনার সাথে। ওনার কিসের সমস্যা, সমস্যাটা কোথায়? আমার বাবা কি তার খেয়ে পড়ে মনস করে বড় হয়েছে, না উনি তার পয়সায় আমাদের খাইয়ে বড় করেছে? রামকৃষ্ণ দেবী তার মায়ের কি করেছে না করেছে, তার সঙ্গে কি করেছে, তার তো মাথা ব্যথা কিসের? তার তোমার তার ঘরে আমাদের ঘরে ঢুকে পরের ব্যাপারে পার্সোনাল মানে একটা অ্যাটাক কেন? আমি গেলেই আমাকে নোংরা নোংরা কথা কেন বলা হয়, কেন বলা হয়? সে কি করছে না করছে সে তা বুঝবে, দিদি বুঝবে, তারা বুঝবে, যার সঙ্গে তার অশান্তি হচ্ছে তারা বুঝবে। আমি যাই মজা করতে, সবাই জানে আমাকে চিনে নিয়েছে অলরেডি, অনেকেই চিনে নিয়েছে। আমি কিন্তু ঝামেলা পছন্দ করি না, ঝামেলা করবো না, কারণ আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি আর করবো না। আমাকে অনেক অনেকেই খোঁচানোর চেষ্টা করেছে, আমি তাকে তার প্রত্যুত্তর দিয়েছি। তো সেইখানে আমি সবার নামই নিলাম। মিতালি ম্যাম একটা হতে পারে, উনি সত্যি ভালো মানুষ, আমার কাছে মনে হয়েছে উনি ভালো মানুষ, কারণ প্রথমে উনি বুঝতে পারেননি, আমাকে একটা বাজে কথা বলেছিলেন উনি, তবে আমি ওনাকে উত্তর দিয়েওছি। এবং দিদি কিন্তু কখনো কোনো কিছু সাপোর্ট করেন না, আমি যখনই যাই কোনো কিছু হলে উনি সামলান। তিনি ওনার একটা দোষ কি বলেন, সবটা ভালো করে করেন না, এই হচ্ছে কথাটা, নিজের মধ্যে থাকে লাইভে, কিন্তু সেটাকে নিয়ে এতটা বাড়াবাড়ি হওয়ার দরকার নেই, এতটা বাড়াবাড়ি। উনি হয়তো লোক, উনি কিন্তু আমার সামনেই কিন্তু সবাইকেই শাসায়। তবে সেই দিনকে লায়লা এবং পাখির ওই সময়টায় কি হয়েছিল সেটা কিন্তু আমি জানি না, তাই ওই ব্যাপারে আমি কিছু বলবো না। কিন্তু আমি দেখেছি উনি কিন্তু এ দেয় না, কিন্তু ভুল জায়গায় সাথ দেন না, কিন্তু উনি কিন্তু প্রোটেস্ট করেন, কিন্তু ভুল হলে কিন্তু সবাইকে বলে তুমি আসলে আসবে, না আসলে না আসবে, এটা কিন্তু দিদি সবসময় বলে। এবং আমি এটা ফলো করেছি, এই মল্লিকা রায় কিন্তু ইনিই কিন্তু আগুনটা লাগাচ্ছেন এই অশান্তির পেছনে, কিন্তু মল্লিকা রয়, বারবার বলছি মল্লিকা রয়। আপনারা এই আইডিটাকে একটু ভালো করে দেখবেন। এই যে মল্লিকা রয়, আপনাকে আমি বলছি, আপনি সবসময় আমি গেলে রামকৃষ্ণ টিভির নামে অনেক কিছু নোংরা নোংরা কথা বলেন, কিন্তু আপনি কিন্তু চোরের মতন সেই রামকৃষ্ণ টিভির ওখানে গিয়ে তেল চাটতে যান। আপনার তো শত্রু, জানি না আপনার কত টাকায় উনি খেয়ে নিয়েছেন। সাহস থাকলে রামকৃষ্ণের টিভির লাইভে গিয়ে চারটে গালাগাল দিয়ে আসবেন, যা যা লিখেছেন পার্সোনাল অ্যাটাক আমাকে করেছেন সেটা সামনে হিম্মত থাকলে, এক বাপের বেটি বা বেটা থাকলে রামকৃষ্ণ টিভির লাইভে গিয়ে তাকে চারটে কথা শুনিয়ে আসবেন, সমস্ত লিখবেন সুন্দর করে, ওর ঘরের গোবরের খবর, নানা রকম ও কেমন করে হাগে, কেমন করে বাথরুম করে, সব কিছু তার সামনে হিম্মত থাকলে সেখানে গিয়ে বলবেন, আমাকে বলতে আসবেন না। আমি দিদির লাইভেও যাব, আমি পাখির লাইভে যাব, আমি লাইলার লাইভে যাব, আমার ভালো লাগবে আমি যাব, তাদের ভালো কোনো কোনো কাজ হলে আমি অবশ্যই যাব, বাট don't under estimate, বুঝতে পেরেছেন? Be careful.
বি কেয়ারফুল, উত্তক্ত করবেন না মানুষকে, বুঝেছেন? আমি হুমকি দিই না, আমি কিন্তু কাজ করে দেখাই, ঠিক আছে? আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই মল্লিকা রয়কে আপনারা সার্চ করুন, আমি পারলেও সার্চ করতে পারি, আমার বাড়িতেই কিন্তু সাইবার ক্রাইম অফিসার রয়েছে, ঠিক আছে? কিন্তু আমি এই নোংরা নোংরা জিনিসটায় আর যেতে চাইছি না। আমি লাস্ট এই ভিডিওটা দিলাম এবং আশা করবো রামকৃষ্ণ টিভি এবং সোমাদি, আদার্স বাকি যারা আছো, যেমন ফাল্গুনিদি, স্টপ, যেটা হয়ে গেছে, আমি রিকোয়েস্ট করছি থেমে যাও। এটা করলে কিছু হবে না, সময় নষ্ট, শরীর নষ্ট, মাইন্ড নষ্ট, সব কিছু। কি হবে? তুমি চারটে গালাগাল দেবে, ও চারটে গালাগাল দেবে, কিচ্ছু হবে না, সময় নষ্ট হয়ে যাবে। তাই দয়া করে তোমরা তোমাদের আইডিকে বৃদ্ধি করো, আর এরাও বৃদ্ধি করো। যারা যাদেরকে ভালো লাগবে সেখানে আসুক। কোনো রকমে লাইভে কেউ যদি লাইভ করে, দয়া করে কোনো রকম কোনো মন্তব্য করবে না যে ও অমুক করেছে, অমুক করেছে, তেমুক করেছে, কেউ বিব্রত করবে না। টপিক অলরেডি পুরো ফুলফিল চেঞ্জ করো, তবেই আপনারা ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলে এই একটা জিনিস দেখেছি, কোনো রকম ব্লক সিস্টেম নেই। আজকে যদি এই ব্লক সিস্টেমটা হতো তাহলে এই অশান্তিগুলো হতোই না। স্বাভাবিকই দিদি লাইভ করছে, কেউ উল্টাপাল্টা বলে দিচ্ছে, সেইখানে তার প্রতি উত্তর দিয়ে দিচ্ছে দিদি, দোষ হয়ে যাচ্ছে দিদি। আবার রামকৃষ্ণ টিভিও তো তাই, হয়তো ভালো কিছু বলছে, সেখানে কেউ উস্কাচ্ছে, কেউ বাজে বাজে কথা বলছে, তখন সেও বাজে বাজে কথা বলে দিচ্ছে। শোনা, একে অপরকেই কিন্তু বলছে, এটা কখনো বলবে না যে ও পেছনে লাগছে সে পেছনে লাগছে না, হচ্ছে কোথাও না কোথাও হচ্ছে, তুমিও বলছো ও বলছো, ব্যাস মিটে গেল। কেউ কাউকে সরিও বলতে হবে না, কোনো কিছু করতে হবে না, চুপ হয়ে যাও। আর এটা আমি আরেকবার বলে দিচ্ছি, দয়া করে মল্লিকা রয় পেছনে কাঠিটা মারবেন না, নিজের সংসারে একটুখানি উঁকি ঝুঁকি দিন, চাকরি করেন চাকরি করুন। আমরা জিজ্ঞাসা করিনি আপনার লাইফের ব্যাপারে, আপনার পরিবারের ব্যাপারে, আপনি কে কি কোনোদিন জিজ্ঞাসা করি না, আর জিজ্ঞাসা করবো না। আমরা এসব ব্যাপারে থাকি না, ফালতু ব্যাপারে থাকি না। আপনার খুব ইচ্ছা, আপনার ভাল লাগে অন্যের পরিবারে ঢুকতে, ঢুকুন, ঝাঁটা খেতেও বেশি বেশি দিন টাইম লাগবে না, একটু সাবধানে থাকবেন, বুঝেছেন? আর সাহস থাকলে ফোন নাম্বারটা দেবেন, ঠিক আছে? নিজের ছবিটা আইডিতে দেবেন, ঠিকানাটা দেবেন। সাহস করে কারোর সম্পর্কে কিছু বলতে গেলে তার দম থাকা চাই, ফেক আইডি দিয়ে না, ঠিক আছে? ওকে, বাই। এটা কিন্তু আমি সবাইকে জানালাম, রিকোয়েস্ট। এইবার স্টপ, এবার শান্ত হও সবাই, সবাই নিজের মতন করে বাঁচো, ভালোভাবে থাকো, সুস্থ থাকো। আর কিছু আমার বলার নেই। নমস্কার।